নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও বাস্তুশাস্ত্র মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস মীন রাশি জাতক জাতিকাদের কেমন কাটবে। তবে মনে রাখতে হবে, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এছাড়া সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করেছি। বন্ধুরা, তবে চলুন জেনে নিই মীন রাশির দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের রাশিফল। বন্ধুরা, এই মাসটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিছু বিষয়ে সতর্ক থাকার মাস হতে চলেছে। পুরো মাস জুড়ে শনি মহারাজ আপনার দ্বাদশভাবে বক্রী অবস্থায় থাকবেন, যার কারণে আপনাকে আপনার স্বাস্থ্য এবং আপনার ব্যয়ের দিকে আরও মনোযোগ দিতে হবে। এই দুটোই এমন ক্ষেত্র হবে যা আপনার উদ্বেগের কারণ হতে পারে। এছাড়াও আপনার রাশিতে রাহু মহারাজের উপস্থিতি সারা মাস জুড়ে আপনাকে চিন্তামুক্ত এবং মেজাজি প্রকৃতির ব্যক্তি করে তুলবে, যার কারণে আপনি নিজেই এই সমস্যাগুলির সমাধান করতে পারবেন। অপ্রয়োজনীয় খরচ করা এবং ভুলভাবে খাওয়া আপনার স্বাস্থ্যকে নষ্ট করতে পারে এবং আপনার আর্থিক অবস্থাকেও প্রভাবিত করতে পারে। তাই আপনাকে সতর্ক থাকতে হবে, কোনো অযথা খরচা করবেন না। বন্ধুরা, তবে আপনাদের বিদেশ যাওয়ার সম্ভাবনা এই মাসে উড়িয়ে দেওয়া যায় না। আর্থিক বিষয়ে কিছু সতর্কতা প্রয়োজন হবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় আয় বৃদ্ধি পাবে। আপনার কর্মক্ষেত্রে আপনাকে সতর্কতার সাথে এগিয়ে যেতে হবে, তবে আপনার সহকর্মীরা আপনাকে পূর্ণ সমর্থন দেবে এবং তাদের কারণে আপনার মনোবলও বৃদ্ধি পাবে, যা কর্মক্ষেত্রে আপনার অবস্থানকে উন্নত করবে। ব্যবসায়িক ব্যক্তিদের কিছু উত্থান পতনের সম্মুখীন হতে হতে পারে। মাসের শুরুতে প্রেম সম্পর্ক কিছুটা তিক্ততা আসতে পারে। পঞ্চমভাবে সূর্য দেবতার উপস্থিতি অহংকার দ্বন্দ্ব আনতে পারে, তবে মাসের দ্বিতীয়ার্ধটি অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিতদের অপ্রয়োজনীয় সন্দেহজনক সম্ভাবনা এড়ানো উচিত। শিক্ষার্থীদের জন্য সময়টা ভালো যাবে। আপনার কঠোর পরিশ্রম সফলতা এনে দেবে আপনাকে। পারিবারিক জীবনে সুখ থাকবে, যা আপনাকে খুশি রাখবে। বন্ধুরা, আগস্ট মাসের নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা গুরুবারের দিন ভগবান শ্রী হরি বিষ্ণুর উপাসনা করুন। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস মীন রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে তারই একটি সংক্ষিপ্ত আলোচনা আজকের ভিডিওতে করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।